আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম I love to travel এই চ্যানেল থেকে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখতেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি ঢাকার Sadarghat নিয়ে। একদম ছোট ভিডিওটি, আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং কি আমার সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ঢাকা Sadarghat লঞ্চ টার্মিনালে, আর এখান থেকে আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে পরবর্তীতে অবশ্যই অনেক সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। Sadarghat লঞ্চ টার্মিনাল ঢাকার সদরঘাটে অবস্থিত। প্রায় উনিশ শতকের শেষ দিকে থেকে এই ঘাট রাজধানীর যোগাযোগ ব্যবস্থার অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে। সদরঘাটে বাংলাদেশের অন্যতম ব্যস্তময় লঞ্চ টার্মিনাল। প্রতিদিন এখানে হাজার হাজার যাত্রী যাতায়াত করে। দক্ষিণাঞ্চলের মানুষ প্রধান ভরসায় হচ্ছে Sadarghat. এখন আপনাদের সাথে শেয়ার করব লঞ্চগুলো কোথায় চলাচল করে। লঞ্চগুলো Sadarghat থেকে বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, চাঁদপুর সহ অনেক জেলার সাথে যোগাযোগ হয়। রাতে একসাথে সত্তর থেকে আশিটির মতো লঞ্চ ছেড়ে যায়। এ এক অসাধারণ দৃশ্য। শুধু তাই নয়, দক্ষিণাঞ্চলের ব্যবসা বাণিজ্য ও কৃষিপণ্য সদরঘাটের মাধ্যমেই ঢাকায় আসে। মাছ, সবজি, ধান ও অন্যান্য পণ্য পরিবহনের বড় কেন্দ্র হচ্ছে এটি। এখন আপনাদের সাথে শেয়ার করব এখানকার ভিড় এবং আবেগ সম্পর্কে। ঈদ, পূজা বা ছুটির সময় সদরঘাটে ভিড় দেখেই বোঝা যায় মানুষ গ্রামে কতটা নারীর টান এবং কি কতটা আবেগপ্রবণ। অনেকেই বলে Sadarghat মানে দক্ষিণবঙ্গের মানুষের শ্বাস প্রশ্বাস। আর রইল এখানকার সৌন্দর্যের কথা। Buriganga নদীর তীরে দাঁড়িয়ে লঞ্চের লাইন, হুসাইল এবং কি যাত্রীদের ভিড় সব মিলিয়ে আলাদা এক পরিবেশ। পর্যটকদের কাছে Sadarghat আকর্ষণীয় একটি জায়গা হিসেবে পরিচিত হয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করব বরিশালদেরকে কেন খেতার গাট্টি বলা হয়। আসলে বরিশালকে অনেকে ভালোবেসেই খেতার গাট্টি বলে ডাকে। শুধু বরিশাল নয়, আসলে লঞ্চে যাতায়াতের সময় মানুষ বেশ সুবিধাজনকভাবেই জিনিসপত্র আনা নেওয়া করতে পারে। হয়তোবা কথার কথা হয়ে গেছে যে বরিশাল খেতার গাট্টি, মূলত এটা আসলে একটা মজার ছলেই বলা হয়। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করব পদ্মা সেতু হওয়াতে বর্তমান সদরঘাটের পরিস্থিতি। Sadarghat ছিল দক্ষিণবঙ্গের মানুষের প্রধান যোগাযোগ মাধ্যম। ঢাকা থেকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর সব অঞ্চলের যাত্রী কিন্তু সদরঘাটের উপর নির্ভর করত। কিন্তু প্রতিদিন এখন হাজার হাজার মানুষ পদ্মা সেতুতে পার হচ্ছে, যার কারণে এখন আগে লঞ্চে ভিড় সামলানো কঠিন ছিল, এখন অনেক লঞ্চ কিন্তু ফাঁকা থাকে। অনেক লঞ্চ মালিক ব্যবসা টিকিয়ে রাখতে কিন্তু সমস্যায় পড়ে গিয়েছেন। তবে সদরঘাটের আশেপাশে দোকান, হোটেল ব্যবসা অনেকটাই কমে গিয়েছে, কারণ আগের মতো এখন আর ভিড় নেই। এখনও লঞ্চ চলে, তবে সংখ্যা ও যাত্রী আগের অর্ধেকেরও কম। বিশেষ করে জরুরি সময় বা আরামদায়ক ভ্রমণের জন্য অনেক লঞ্চ বেছে নেন।
ঈদ বা উৎসবের সময় আবার ভিড়ও দেখা যায়। একদম সহজ করে যদি বলতে যাই, তাহলে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে সদরঘাটের আগের সেই ভিড় আর নেই। এখনও লঞ্চ চলে, তবে যাত্রীর সংখ্যা খুবই কম এবং কি সদরঘাটের ব্যবসা ব্যস্ততা অনেকটাই কমে গিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর আমার আজকের ভিডিওর কোনো অংশ, চিত্র এবং তথ্যাবলী যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং কি আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি বেল বাটনটি অন করে রাখতে পারেন। তো যাই হোক, পরবর্তীতে দেখা হবে দেশের যে কোনো প্রান্তের যে কোনো তথ্যাবলী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।